ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রত্যেক দিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। সামনেই কিন্তু হুড়মুড়িয়ে বাড়বে সরকারি কর্মচারীদের মাইনে, পকেটে আসবে কম করে কিন্তু পকেটে মিনিমাম আসবে কিন্তু আট হাজার ছশো চল্লিশ টাকা কিন্তু আসতে চলেছে। কিসের জন্য চলুন দেখে নেওয়া যাক। সরকারি কর্মচারীদের সামনেই সুখবর কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ফের এক দফায় চার শতাংশ হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন সরকারি কর্মচারীরা, সাম্প্রতিক তা বেড়ে হয়েছে পঞ্চাশ শতাংশ। এবার ফের একবার ডিএ বৃদ্ধির অপেক্ষায় রয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। নিয়ম অনুসারে বছরে দুবার নিজের কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশতে পৌঁছেছে, জুলাইতে কিন্তু ফের বাড়বে মহার্ঘ ভাতা। ফার্স্ট জুলাই থেকেই কিন্তু মহার্ঘ ভাতা সংশোধিত হবে এবং অর্থাৎ ডিএ বৃদ্ধি করা হবে। যদিও সেপ্টেম্বর অক্টোবরে এই ঘোষণা করা হবে হয়ে থাকে, তবে তা জুলাই থেকেই কিন্তু কার্যকর করা হয়। তবে এবার কত শতাংশ বাড়বে সেই নিজেই সেই নিয়েই কিন্তু তুঙ্গে উঠেছে পুরো একদম সরকারি কর্মচারীরা। তবে এবার থেকে কত শতাংশ বাড়বে সেই নিয়েই তুঙ্গে উঠেছে জল্পনা। তবে ইতিমধ্যে একাধিক রিপোর্টে দেখা দেখে মনে করা হচ্ছে যে জুলাই মাসে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এক লাফে পাঁচ শতাংশ বাড়ানো হতে পারে। আবার সরকার গত বেশ কয়েকবার ধরে ক্রমাগত ডিএ চার শতাংশ করে কিন্তু বৃদ্ধি করে এবং আসছে এবার অন্তত চার শতাংশ ডিএ নিশ্চিত বাড়বে। যদি চার শতাংশ ডিএ পায় তাহলে কিন্তু সপ্তম বেতন কমিশনের ভিত্তিতে বেতন পাওয়ার কোনো সরকারি কর্মচারীদের মূল বেতনে আঠেরো হাজার টাকা হলে প্রতি মাসে সাতশো কুড়ি টাকা মহার্ঘ ভাতা মিলবে, যা বার্ষিক বেতন আট হাজার, বছরে যেটা মিলবে সেটা হচ্ছে আট হাজার ছশো চল্লিশ টাকা বৃদ্ধি করবে। এরই পাশাপাশি কী বলা হয়েছে, যদি কারো মূল বেতন কুড়ি হাজার টাকা হয়ে থাকে তাহলে কিন্তু প্রতি মাসে তারা চারশো টাকা এবং প্রতি বছর ন হাজার টাকা ন হাজার ছশো টাকা বেশি পাবেন। এইভাবেই যদি মূল বেতন তিরিশ হাজার টাকা হয়ে থাকে প্রতি মাসে বারো হাজার টাকা এবং বার্ষিক আঠেরো হাজার আটশো টাকা পাবেন সরকারি কর্মচারীরা। যদি পাঁচ শতাংশ ডিএ বৃদ্ধি করা হয় তাহলে প্রাপ্য মহার্ঘ ভাতার হার হবে কিন্তু পঞ্চাশ শতাংশ। তবে সাধারণত অক্টোবর মাসে তা পুজোর আগে আগেই দ্বিতীয় দফায় কিন্তু ডিএ বৃদ্ধি করে থাকে কেন্দ্র। এর পাশাপাশি দেখতেই পাচ্ছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের কেন্দ্র হোক বা রাজ্য হোক বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন। যখনই রাজ্য সরকারি কর্মচারীদের নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you.